আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা কদু শাকের রেসিপি নিয়ে আসছি। তো দেখুন, কদু শাকটি ভালো করে ধুইয়া তারপরে পানিটা জড়াই আমি এখানে দুটো আলু দিছি আর বেশি করে কটা সিম কেটে দিছি। দিয়ে কিন্তু দেখুন এখানে বেশি করে কটা পেঁয়াজ দিলাম, একটু হলুদ, একটু লবণ, অল্প করে মরিচের গুঁড়া আর হলো একটু ধনিয়ার গুঁড়া আমি দিছি, এটা কারণ সব কিছু দিয়ে রান্না করতেছি এই জন্য। আর হইলে এখানে কটা কাঁচামরিচ আমি ফাইরা দিয়ে দিছি। দিয়ে কিন্তু দেখুন মশলাটা ভালো করে শাকটির সাথে মিলাই দিব। আর শাকটি ভালো করে মিলাইয়া কিন্তু তারপরে কিন্তু আমি ডাইকা শাকটা রান্না করবো। তো দেখুন শাকটি কিন্তু যখন ভালো করে মিলাই দিছি, এরপরে শাকটা উন্নে আইসে পরে আমি ভালো করে ডাইকা এ করছি। এখন আবার মশলাটির সাথে ভালো করে সবটি শাক মিলাই দিতেছি, যাতে ভালো মতো সবটি শাকের সাথে মশলাটি মিলে আর ইয়ে হয়। আর কদু শাকে তো বুঝিনি পানিটা একটু বেশি উঠছে, এবারে এই পানিটা শুকান পর্যন্ত কদু শাকটা রান্না করে নিব। আর যখন পানিটা শুকাই আইব তখন দেখুন সুন্দর মতন কিন্তু কদু শাকটা এখন শুকাই আইছে। আর আমি ভালো করে লাড়া দিয়ে একটু হালকা হালকা পানি আছে, এখন আমি এটা বাগার দিব। তা আমার এই কদু শাকের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন। আর এখন দেখুন আমি এখানে একটু বেশি করে তেল দিলাম, কারণ অনেকটি শাক, আর দুটা শুকনো মরিচ ভেঙে দিলাম। আর আমি এখানে রসুন আর পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু পেঁয়াজটা হালকা একটু যখন লাল হয়ে আইব তখন আমি এখানে শাকটা দিয়ে দিব। তো দেখুন এখন পেঁয়াজটা ভালো করে আমি কিন্তু এখানে লাল করবো। তো এখানে যতক্ষণ পেঁয়াজটা লাল হয় ততক্ষণ কিন্তু সুন্দর করে চুলার আঁচটা মিডিয়ামে রাখা আমি কিন্তু এখানে পেঁয়াজটা লাল করবো। আর পেঁয়াজটা লাল হইলে তারপরে কিন্তু আমি শাকটা এখানে দিব। তো দেখুন এখন আস্তে আস্তে পেঁয়াজটি হালকা হালকা করে কিন্তু লাল হইতেছে। তো ভালো মতন লাড়া দিয়ে তারপরে কিন্তু রান্না করবো। আর কদু শাক কিন্তু দেখেন একটু সিম আলু দিয়ে রান্না করলে আরও মজা লাগে। তো দেখুন এখানে যখন হালকা গোল্ডেন কালার হয়ে আসছে শাকটা আমি দিয়ে দিলাম। আর শাকটা দিয়ে কিন্তু এখন ভালো মতন আমি শাকটা ওই পেঁয়াজ আর মশলাটার সাথে মিলামো তেলের সাথে, আর ভালো করে মিলাইয়া তারপরে কিন্তু শাকটা একটু পানি ইয়া হুগান পর্যন্ত আমি শাকটা রান্না করবো। তো এইভাবে শাক রান্না করে গরম গরম ভাতের সাথে শাক খেয়ে দেখেন অনেক মজা লাগে। তো কদু শাক সবারই প্রিয়। কদু শাক মাছ দিয়েও রান্না করা যায়। তো আমি আজকে কিন্তু ভাজি করলাম। তো দেখুন এখন সুন্দর করে লাইরা কিন্তু একটু একটু যে পানিটা আছে এই পানিটা আমি শুকান পর্যন্ত একটু ই করবো। তো ভালো করে পানিটা শুকাইয়া তারপরে কিন্তু কদু শাকটা নামাই দিব। তো দেখুন আর কদু শাক কিন্তু গরম গরম ভাতের সাথে অনেক মজা লাগে, সবাই খাইয়ে দেখেন একবার। তো দেখুন এখন আমার কদু শাকটা কিন্তু সুন্দর মতন রান্না হয়ে এসে, আর আমি কিন্তু একটুও পানি নেই। দেখুন শাকটা কিন্তু ভালো মতন উন্না টুন্না দেখুন কতটুকু হয়ে গেছে। তো এখন কিন্তু আমি শাকটা নামায় রেখে দেবো, আমার কিন্তু রান্নাটা শেষ।